ছোট্ট শিশুটিকে নিয়ে ভোরবেলা ঘর থেকে বেরিয়েছেন একটি কৃষক পরিবারের দুই সদস্য। তাদের অপেক্ষায় ছিল হৃষ্টপুষ্ট কিছু মুরগি। ভুট্টা ছড়িয়ে দিতেই টপাটপ খেতে থাকে ওরা। পূর্ব হাঙ্গেরির এই ছোট্ট খামারে পরিবার নিয়ে অসম্ভব আনন্দে আছেন লাসজলো কেমেন্সি নামের এই কৃষক।
এই জমিটি আমরা আমাদের পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাইনি, তবে আমরা এটি লিজ নিয়েছি, যেখানে আমরা খামার গড়ে তুলে বেশ ভালোই আছি।
আঠাশ বছর বয়সী কেমেন্সি তার স্ত্রী সিনথিয়াকে নিয়ে তিন বছর আগে চলে আসেন হাঙ্গেরির লাদানিবেন শহরের বাইরের এই খামারে। বোরোকো নামের তার একটি মেয়ে রয়েছে, যার বয়স এখন প্রায় দুই বছর। তারা এখানে এগারো একর এলাকা জুড়ে গড়ে তুলেছেন ঘোড়া, শূকর আর মুরগির খামার।
এই শূকরটি আমাদের প্রায় দুই মাসের জন্য পর্যাপ্ত মাংস সরবরাহ করে। কখনো কখনো আমরা এটিকে ধূমায়িত করি, কখনো এটিকে হিমায়িত করি এবং কখনো কখনো আমরা শুধুমাত্র সসেজ তৈরির জন্য একটি শূকর জবাই করি। এই ধরনের প্রায় পাঁচটি শূকর সারা বছরের জন্য একটি পরিবারের জন্য যথেষ্ট।
আমরা সারা বছরের জন্য আমাদের পরিবার এবং বন্ধুদের জন্য এই ধরনের মাংস প্রস্তুত করি। এমনকি আমরা বিনিময়ের জন্যও উৎপাদন করি। আমরা সেগুলোকে ভিন্ন ভিন্ন পণ্য বিনিময়ে ব্যবহার করি।
কৃষক পরিবারটি বাড়ির পাশেই গড়ে তুলেছেন একটি গ্রিনহাউস, যেখানে তারা চাষ করছেন বিভিন্ন ধরনের শাক এবং সবজি। কোনো রকম কীটনাশক ছাড়াই এসব কৃষিপণ্য উৎপাদন করছেন তারা।
আমরা যা আশা করেছি তাই এখানে পেয়েছি। আমরা নিজেদেরকে জিজ্ঞাসা করেছি যে এটি সত্যিই সুখ কিনা। উত্তরটা হ্যাঁ, কারণ আমরা প্রকৃতির কাছাকাছি আছি।
বেশিরভাগ সময় তারা নিজেদের প্রয়োজনীয় পণ্য সংগ্রহের জন্য কোনো মুদ্রা ব্যবহার করেন না, সে স্থলে ব্যবহার করেন প্রাচীন বিনিময় প্রথা। যেমন কারো মুরগি দরকার হলো, সে সবজি দিয়ে মুরগি সংগ্রহ করল। আবার অনেকে আছে যাদের জ্বালানি কাঠ দরকার হলো, সে দিল শূকরের মাংস। এভাবেই অর্থ দিয়ে বেচা কেনার পরিবর্তে পণ্য বিনিময়ের মাধ্যমে আনন্দ খুঁজে পাচ্ছেন তারা।
আমি নিশ্চিত যে এই সম্প্রদায়গুলি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। স্পষ্টতই সবাই শহর থেকে গ্রাম অঞ্চলে চলে না গেলেও অনেকে গ্রামকেই বেছে নেবে। সবাই হয়তো এই জীবনযাপন করবে না, কিন্তু তারা তাদের হৃদয়ে এটি অনুভব করবে এবং এই ধরনের জীবনের প্রতি আকৃষ্ট হবে।
শহরের যান্ত্রিক জীবন ছেড়ে হাঙ্গেরির এই মানুষগুলো গ্রাম জীবনকে বেছে নিয়েছেন কেবলমাত্র নিজেদের সুখের জন্যই। কারো কাছে সুপারহিরো হওয়ার কোনো আগ্রহ নেই বলেও জানান কেমেন্সি।
আমরা এখানে বিশ্বকে পরিবর্তন করতে আসিনি কিংবা বিশ্বকে বাঁচানোর কোনো আন্দোলন করে এক ধরনের সুপারহিরো হওয়ার ইচ্ছে আমাদের নেই। তবে প্রকৃতির সাথে বসবাসে যে প্রকৃত সুখ, এটি আমরা উপলব্ধি করতে পেরেছি।
কেমেন্সির অনুমান, অন্তত এক হাজার পরিবার এ ধরনের জীবন ব্যবস্থাকে বেছে নিয়েছে এবং তারা বেশ সুখেই আছে।